নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। শনিবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির ঝোড়ো প্রচার। বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে রোড শো এর আয়োজন। লংতরাই ভ্যালির ময়নামা বাজার থেকে ছৈল্যাংটা পর্যন্ত রোড শোতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোটকে কেন্দ্র করে শাসক এবং বিরোধী দলের জোর প্রচার চলছে। শনিবার ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে ধর্মনগরে মিছিল এবং সভা করল কংগ্রেস ও সিপিএম নেতৃত্ব। উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, উত্তর জেলার কংগ্রেসের সভাপতি অজিত দাস, কৃষক নেতৃত্ব পবিত্র কর সহ অন্যান্যরা। তীর্থমুখের ঝর্ণা থেকে স্নান করে আসার পথে দুর্ঘটনায় পড়ল TR 03 C 04096 নম্বরের একটি গাড়ি। দুর্ঘটনাকে কেন্দ্র করে জানা যাচ্ছে, দ্রুত গতিতে বাঁক নিতে গিয়ে অটোর সঙ্গে সংঘর্ষ হয় গাড়ির, যার ফলে আহত হন চারজন। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এদিকে প্রত্যক্ষদর্শীদের অভিমত, গাড়ির চালকের অসাবধানতার কারণে এই দুর্ঘটনা। পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে সংগঠিত সভা অনুষ্ঠিত হল শনিবার কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। তাছাড়া ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ দলীয় কর্মী সমর্থকরা। পশ্চিম ত্রিপুরার ভোট গ্রহণ শেষ হবার পর এবার পূর্বতে ঝড় তুলেছে মুখ্যমন্ত্রী। শনিবার বিজেপির প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে রোড শোতে সামিল হলেন মুখ্যমন্ত্রী। কমলপুরের কমলেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে রোড শোতে অংশ নেন মুখ্যমন্ত্রী এবং এই রোড শোতে মুখ্যমন্ত্রী সফরসূচিতে ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, কমলপুর মণ্ডল সভাপতি প্রশান্ত সিংহ সহ দলীয় কর্মী সমর্থকরা। তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জয়ী করতে হবে এবং তৃতীয়বারের মতন এই জয়কে সামনে রেখে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে পথে বিরোধীদের পায়ের তলার মাটি সরে গেছে, তাই মিথ্যে আর বিভ্রান্তি ছড়াচ্ছে বিরোধীরা। দ্বিতীয় দফার ভোট প্রচারে বেরিয়ে এভাবেই ইন্ডিয়া জোটকে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. উত্তর জেলার পানিসাগরে আয়োজিত নির্বাচনী জনসভায় একথা বললেন তিনি। গোটা দেশে নতুন তিন পুরুষ নারী আইনের প্রশংসা করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. শনিবার আইন প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে প্রধান বিচারপতি বলেন, গোটা ভারতবর্ষে বিবর্তনের স্পষ্ট এবং স্বচ্ছ ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যার ফলে বিচারপতি চন্দ্রচূড় মনে করেন নতুন আইনের প্রভাব পড়বে দেশের প্রায় 140 কোটি দেশবাসীর উপর।
চাকমা সমাজের প্রথম আধুনিক গানের শিল্পী অভিক কুমার চাকমাকে সংবর্ধনা জানালো বেনুবন বুদ্ধ বিহারের চাকমা সমাজ। উপস্থিত ছিলেন বলিষ্ঠ সাংবাদিক শ্রুতি রঞ্জন ঘি এবং তার সঙ্গে শিক্ষা দপ্তরের প্রাক্তন আধিকারিক যোগমায়া চাকমা সহ অন্যান্যরা। জাতি উপজাতির মিলন ক্ষেত্র ত্রিপুরা, ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরা এবং কৃষ্টি সবকিছুতেই পরিলক্ষিত হয় উৎসাহ। নতুন বছরের শুরুতেই জনজাতিদের অন্যতম উৎসব বাবা গড়িয়া পুজো। আগরতলা শহরের বেশ কিছু জায়গার পাশাপাশি কৃষ্ণনগরের বয়েজ ক্লাব এলাকায় অনুষ্ঠিত হয় এই পুজো। রাজ্যবাসীর মঙ্গল কামনায় এই পুজো বলে জানালেন আয়োজক কমিটির কর্মকর্তারা। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে মোড়া ছিল গোটা রাজধানী আগরতলা। তবে প্রথম পর্যায়ে শুক্রবারের Vote গ্রহণকে ঘিরে ব্যাপক নিরাপত্তা পরিলক্ষিত হয় প্রতিটি Vote কেন্দ্রে। 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল গোটা পশ্চিম ত্রিপুরা জেলার Vote কেন্দ্রগুলিতে। তবুও Vote শেষ হওয়ার পর 79 টিলা, নন্দননগর সহ বেশ কিছু এলাকায় শাসক দলীয় দুষ্কৃতীরা হামলা চালায়। খবর পেয়ে পুলিশ এসপি এবং পশ্চিম জেলার জেলাশাসক সহ বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি জনসাধারণের সাথে কথা বলে প্রত্যেককেই অবগত করেছেন তারা নিশ্চিন্তে ভোটদানের ক্ষেত্রে। প্রথম দফার Vote গ্রহণ শেষ হয়েছে শুক্রবার। Vote পর্ব শেষ হবার পর ভোটবন্দি ইভিএমগুলো এবার জমা পড়ল উমাকান্ত স্কুলের স্ট্রং রুমে। Vote গ্রহণের আগে সাধারণ নাগরিকদের যে নিরাপত্তা দেওয়া হয়েছিল তার চেয়ে অধিক নিরাপত্তায় বেষ্টনীতে থাকবে ইভিএম মেশিনগুলো। ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে আগামী 4 জুন পর্যন্ত বন্দী থাকবে ইভিএম। প্রতিনিয়ত বিদ্যুৎহীন হয়ে পড়ছে কল্যাণপুর মহকুমা, খোয়াইয়ের কল্যাণপুর মহকুমা, যার কারণে প্রচন্ড দাবদাহে নাজেহাল হচ্ছে স্কুল ছাত্রছাত্রী সহ এলাকার মানুষ এবং ব্যবসায়ীরা। শনিবার বাজার ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে বিদ্যুৎ নিগমের কার্যালয় ঘেরাও করেন। এরপর টনক নড়ে বিদ্যুৎ কর্মীদের আশ্বাস দেওয়া হয় দ্রুত লাইন সারাইয়ের কাজ করবেন তারা। ভারতবর্ষকে লুট করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের কর কায়দায়। ধর্মের বর্ণের নামে মানুষের মানুষের মধ্যে বিভাজন তৈরি করে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে বিজেপি। এর পেছনে সাহায্য করছে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল। শুধুমাত্র লক্ষ্য ক্ষমতায় টিকে থাকা। শনিবার গন্ডাছড়া বাজারে নির্বাচনী প্রচার সভায় এভাবেই শাসক বিজেপিকে আক্রমণ করলেন সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার। সভাকে ঘিরে ইন্ডিয়া জোটের প্রার্থী এবং কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সাবরুম গ্রামীণ ব্যাংকের শাখায় আচমকা আগুন শনিবার বিকেলে। নগর পঞ্চায়েতের ৭ নম্বর ওয়ার্ডের কমলারজোত এলাকায় রঞ্জিত রায়চৌধুরীর বাড়িতে দীর্ঘদিন ধরে চলছিল এই ব্যাংকটি, কিন্তু আচমকায় ব্যাংকের ভেতর থেকে কালো ধোঁয়া দেখতে পান এলাকার মানুষ। সময় মতো দমকল পৌঁছে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে অভিযোগ উঠতে শুরু করেছে গড়িয়া পুজোর কারণে ব্যাংক বন্ধ থাকলেও কিভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন জনমনে। তৈরি হয়ে গেল ফাইনালের তালিকা। সমীরণ চক্রবর্তী টি-20 ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে পৌঁছে গেল ইউনাইটেড ফ্রেন্ডস এবং সংহতি ক্লাব। এমবিবি মাঠে চলমান সংঘ টসে জয়লাভ করে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এমবিবির টান উইকেটে দলীয় ব্যাটসম্যানরা ততটা রাজকীয় ইনিংস উপহার দিতে পারেনি। ১০৫ রানেই পতন ঘটে দলের। জবাবে ইউনাইটেড ফ্রেন্ডস ৯ উইকেটে হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অপরদিকে পুলিশ ট্রেনিং মাঠে জেসিসিকে হারিয়ে ফাইনালে পৌঁছায় সংহতি। প্রথমে ব্যাট করে জেসিসি। নির্ধারিত ২০ ওভারের আগেই গোটা দলের ব্যাটিং বিপর্যয়, পতন ঘটে ৯৫ রানে। জবাবে সংহতি ১৪.৫ ওভারে ৩ উইকেট হারিয়ে সংগ্রহীত রান ঘরে তুলে নেয় এবং ফাইনালে পৌঁছে যায় দল। তৈরি হয়ে যায় আসরের মূল পর্বের তালিকা। রবিবার এমবিবি স্টেডিয়ামে ফাইনালে লড়বে দুটি দল। আজ সেমিফাইনাল শেষ হবার পরে দুটি দল আত্মবিশ্বাসী ট্রফি জয় করবার জন্য। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের বিরুদ্ধে সরাসরি বিজেপির সাথে আতাতের অভিযোগ তুললেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। বিজয়নের বিরুদ্ধে প্রিয়াঙ্কার প্রশ্ন শোনা পাচারকাণ্ডে নরেন্দ্র মোদী সরকারের এজেন্সিগুলোর আপনার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ করেছে কি? প্রিয়াঙ্কা প্রশ্ন করেন, দেশের দুই মুখ্যমন্ত্রী বর্তমানে জেলবন্দি, তাহলে কেন কেরলের মুখ্যমন্ত্রীর সাথে এমনটা ঘটল না? যার কারণে বাকি ৬ দফা ভোটের আগে প্রশ্ন উঠল, কেরলকে কি রামবাম আতাত চলছে কেরলে, তাই নিয়ে। মন্দির দর্শন করে আর ঘরে ফেরা হলো না দর্শনার্থীদের। উড়িষ্যার মহানদীতে নৌকাডুবিতে মৃত্যু হলো ৪ পুণ্যার্থীর। নিখোঁজ রয়েছেন মহিলা সহ শিশু এবং আরও ৭ জন। শুক্রবার সন্ধ্যায় ঝাড়সুগুড়া জেলার রাঙালিয়ার সরদাঘাটে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। এদিকে এনডিআরএফ কর্মীরা তল্লাশি চালাচ্ছে নিখোঁজ ৭ জনের জন্য। অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্ব শেষ হল শুক্রবার। ২১টি রাজ্যে ১০২টি আসনের ভোট গ্রহণ সম্পন্ন হলো। এরই মধ্যে উঠে এলো ব্যতিক্রমী ঘটনা। আগামী ৭ দফার নির্বাচনে জম্মু কাশ্মীর উপত্যকায় হবে ভোট। সেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবে কোনো এক বহিরাগত প্রার্থী। ২০১৯ সালের ৫ অগস্ট ৩৭০ ধারা বাতিল করার ফলে বিশেষ অধিকার হারিয়েছে জম্মু কাশ্মীর। তবে আইন বদল করার পরেও লোকসভার ভোটে প্রথম বহিরাগত প্রার্থী দেখা যাবে অষ্টাদশ লোকসভা নির্বাচনে।
লক্ষ্য এবার ফাইনালের 22 গজ। এর আগে রবিবার অনূর্ধ্ব 15 ক্রিকেটের দুটো সেমিফাইনাল ম্যাচ পুলিশ ট্রেনিং ম্যাচে গন্ডাছড়া ম্যাচ খেলবে গন্ডাছড়া সদর দলের বিরুদ্ধে। অন্যদিকে পলিটেকনিক মাঠে উদয়পুরের মুখোমুখি হবে বিশালগড়। দুটো সেমিফাইনালে বিজয়ী দুটি দল 24 এবং 25 এপ্রিল অংশ নেবে আসরের ফাইনালে। রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত অনূর্ধ্ব 15 রাজ্যভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতার ম্যাচগুলিকে নিয়ে অন্য পরিকল্পনা। আইপিএল এর 22 গজে চলছে 4-এর হ্যাট্রিক, 6-এর হ্যাট্রিক, 3 উইকেট দখলের হ্যাট্রিক এবং জয়ের হ্যাট্রিকও চলছে একই সঙ্গে। এই ধারাবাহিকতায় নজির করল রাজ্যের বিভিন্ন জেলার নিশি কুটুম্বরা। বিশালগড়ের রতননগর এলাকায় একই সাথে 3টি রেশনের দোকানে চুরির হ্যাট্রিক চোরের দলের। ঘনিয়ামারা, এনসি নগর এবং লস্কর চৌমুহনী এলাকায় পরপর 3টি রেশনের দোকানে চুরি সংঘটিত হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ চলছে রেশন ডিলারদের মধ্যে। পাশাপাশি আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের লক্ষ্যে চলছে একদিকে দলীয় প্রচার, অন্যদিকে পুলিশের উদ্যোগে চলছে চেকিং এবং তল্লাশি। তবে এবার অভিনব প্রচার পুলিশের তরফ থেকে। ভোটকে অবাধ এবং শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য অনুষ্ঠিত হলো উত্তর জেলার পুলিশ প্রশাসনের তরফ থেকে একটি বাইক র্যালি। মোট 70 জন পুলিশ কর্মী অংশ নেন। ধর্মনগর বিবিআই মাঠ থেকে র্যালিটি শুরু হয় এবং বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় আজকের এই র্যালি। রাজ্য রাজনীতিতে পাল্টে গেছে গোটা রাজ্যের ছবি। অতীতের দুটো বিরোধী দল আজ একই সাথে লড়াইয়ের ময়দানে। বর্তমানে ইন্ডিয়া জোটের দুটি দল সিপিএম এবং কংগ্রেস কাঁধে কাঁধ মিলিয়ে প্রচার চালাচ্ছেন। পূর্ব ত্রিপুরা আসনের সিপিএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে জ্বালামুখী প্রচার ধর্মনগরে। শনিবার এই মিছিলে পা মেলালেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, উত্তর জেলার কংগ্রেসের সভাপতি অজিত দাস, সিপিএম রাজ্য সম্পাদক দলীয় সদস্য পবিত্র কর সহ অন্যান্য নেতৃত্বরা। গত কয়েকদিনের ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে করবুক ব্লকের অধীন পশ্চিম মানিক্যদেওয়ান এডিসি ভিলেজের ধনচন্দ্রপাড়া এলাকার 3টি পরিবারের। যদিও ভদ্রপ্রতি উচাই, মেলানীতি উচাই এবং ডোরপা ত্রিপুরার ঘর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত বলে খবর। শনিবার ক্ষতিগ্রস্ত কৃষকদের ঘর পরিদর্শনে গেলেন তিপ্রামথা দলের ব্লক চেয়ারম্যান সহ অন্যান্যরা। প্রতিনিধি দলটি ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন এবং তার পাশাপাশি সকলের পাশে থাকার আশ্বাস দিয়েছেন প্রতিনিধি দল।
বিদ্যুতের লাইনে কাজ করতে গিয়ে আবারও বিপত্তি। সেই জায়গায় বিদ্যুৎ কর্মীর বিপদ বলে খবর। বিদ্যুতের খুঁটির ওপর থেকে নিচে পড়ে গুরুতরভাবে আহত হয়েছেন এক ব্যক্তি। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার দক্ষিণ ঘিলা এলাকায়। স্থানীয় এবং সহকর্মীদের অভিযোগ, পা পিছলে যাওয়ার কারণেই ঘটেছে দুর্ঘটনা। গুরুতর আহত কর্মী প্রান্ত সরকারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সহকর্মীরা নিয়ে যান তাকে হাসপাতালে, তবে আঘাত গুরুতর নয় বলেই জানিয়েছেন চিকিৎসকরা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির প্রচার অভিযান চলছে একেবারে জোর কদমে। জাতীয় স্তরে কোনো হেভিওয়েট নেতৃত্ব এবার আসছেন না প্রচারে, যার কারণে স্থানীয় নেতৃত্বদের নিয়েই চলছে পথসভা, মিছিল, বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি। রবিবার সুরমা বিধানসভার অন্তর্গত মরাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে জনসভা করবেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. তার আগে শনিবার বিকেলে অনুষ্ঠিত হলো রোড শো। পাশাপাশি বাড়ি বাড়ি প্রচারেও দেখা গেল দলীয় কর্মী সমর্থকদের। কৃতি সিং দেববর্মাকে সমর্থনে এই জনসভার আয়োজন বলে খবর। কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করবার আহ্বান জানালেন দলের নেতৃত্বরা। পূর্ব ত্রিপুরা আসনের ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যে প্রচারে ঝাঁপিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. আগামীকালকের জনসভাকে কেন্দ্র করে ব্যাপক তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়েছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।